আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। Law and Life TV র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Mehedi Hasan, advocate, Bangladesh Supreme Court. আজকে আমরা আলোচনা করব আসলে অ্যাডভোকেটশিপ পরীক্ষা কি থাকা উচিত কিনা, আর যদি পরীক্ষা থাকেই বা দিতেই হয় তাহলে কিভাবে দিবেন, আর যদি পরীক্ষা না থাকা উচিত হয় তাহলে কিভাবে এই অ্যাডভোকেটদের মূল্যায়ন হবে, এই বিষয়টা নিয়ে আজকে আলাপ করব। তো আসলে সোশ্যাল মিডিয়াতে এখন অনেক বেশি এই জিনিসটা নিয়ে আলোড়ন শুরু হয়েছে। এর আগে 2-3 বছর আগেও আমি দেখেছি অনেক আন্দোলন করতে স্টুডেন্টদেরকে, সেটা নিয়ে মামলা মোকদ্দমা পর্যন্ত গড়িয়েছে। তো বিষয় হলো আসলে অ্যাডভোকেটশিপ পরীক্ষা কি থাকা উচিত কি উচিত না। আসলে উচিত কি উচিত না এটা তো আসলে বাংলাদেশ বার কাউন্সিল নির্ধারণ করবে। বাংলাদেশ বার কাউন্সিল হচ্ছে অ্যাডভোকেটদের গার্জিয়ান। অ্যাডভোকেটদের কি হবে বা অ্যাডভোকেটরা কি করবে না করবে সবকিছুই কিন্তু বাংলাদেশ বার কাউন্সিল এটা নির্ধারণ করে। তো তাহলে অ্যাডভোকেটদের গার্জিয়ান হিসেবে বাংলাদেশ বার কাউন্সিলই নির্ধারণ করবে। কিন্তু আমার একটি ব্যক্তিগত মতামত আছে, সেটি আপনাদের সাথে আসলে আজকে শেয়ার করব। আর কিভাবে না থাকলে কি হবে আর থাকলে কিভাবে পাশ করবেন সেই টিপসগুলিও দিব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কাজে লাগবে। তো অনেক যুবক যুবতী তারা কিন্তু আন্দোলন করছে, তারা বেকার, তারা ল পড়েছে, তারা প্র্যাকটিস করতে পারছে না। আবার যদি কোনো সিনিয়রের সাথে বেশি দিন থাকে তাহলে তাদেরকে বলা হচ্ছে যে তারা টাউট। তো আসলে তারা করবেটা কি, তাদের ভবিষ্যৎটা কি আসলে, এটা কিন্তু একটা বিশাল কনসার্ন। তো এখানে আসলে আমাদের দেশে আমার কাছে মনে হয় যে কোনো সিস্টেমই একটা অস্পষ্ট, আসলে এর ভবিষ্যৎ কি, এটা দিয়ে কি হবে এটা জানা যায় না। আপনি প্রথমে একটা জিনিস করে ফেলবেন, তারপর দেখবেন যে একটা বিপদে পড়ে গেছে। এই বিপদ থেকে উত্তরণের জন্য আপনাকে নানান রকমের পেরেশানির মধ্যে পড়তে হবে। তো আমাদের যারা স্টুডেন্ট তারা কিন্তু যে কোনো উৎসাহে হোক, বুঝে হোক না বুঝে হোক লতে ভর্তি হয়ে যায়। লতে ভর্তি হলে উকিল হওয়া যায়। ভর্তি হওয়ার পরে তারা যখন এনরোলমেন্ট পরীক্ষা দিতে যায় তখন তারা একটা মহা মুসিবতের মধ্যে পড়ে। আসলে সবাই তো এই এনরোলমেন্ট পরীক্ষাতে পাশ করে না, বা এই এনরোলমেন্ট পরীক্ষার পড়াশোনাটা বোঝা অনেক কঠিন বা পড়াশোনা করাটাও কঠিন, একটা ঝামেলার মধ্যে পড়ে যায়। আর আমরা জানি বাংলাদেশে এমন অনেক অর্গানাইজেশন আছে, সরকারিও আছে বেসরকারিও আছে, ল কলেজ আছে, যারা এই ছাত্রদেরকে আইন পড়ায়। কোন কোন প্রতিষ্ঠান খুব ভালো পড়ান, আবার কোন কোন প্রতিষ্ঠান আছে তারা কিন্তু লো কোয়ালিটির খুব, তারা আইনটা ওইভাবে সুন্দর করে পড়ান না স্টুডেন্টদেরকে। ক্লাস না করলেও পাশ করা যায়, ক্লাস ঠিক মতো না করলেও সার্টিফিকেট পাওয়া যায়, এরকম অনেক প্রতিষ্ঠান আছে। তো আসলে এখানে বাংলাদেশ বার কাউন্সিলের একটা জবাবদিহিতা রাখা উচিত, আর তার কারণেই কিন্তু বাংলাদেশ বার কাউন্সিল এই পরীক্ষাটাকে বাধ্যতামূলক করেছে। কিন্তু আপনারা যদি মেডিকেলের ক্ষেত্রে দেখেন, মেডিকেলে কিন্তু আসলে এই ধরনের বিশাল পরীক্ষা পাশ করার পরে দিতে হয় না, তারা সার্টিফিকেট টিকেট দিয়ে একটা নর্মাল সাক্ষাৎকার দিয়ে পাশ করে। যেমন আমরা বার কাউন্সিলে পাশ করার পরে লোকাল বারে যখন যাই, তখন কিন্তু একটু জাস্ট সৌজন্য সাক্ষাৎকার, কিছু দেখা সাক্ষাৎ করেই পাশ হয়ে যায়, আমরা বারে লোকাল বারে ঢুকে যাই। তো এটা কিন্তু আমাদের অত পরীক্ষা দিতে হয় না। কিন্তু বার কাউন্সিলে এত পরীক্ষা কেন? যে জন্য বললাম যে আসলে এই আইনজীবীদের মান নিয়ন্ত্রণের জন্য বার কাউন্সিল কিন্তু এই পরীক্ষাটার ব্যবস্থা করেছে। এখন আইনজীবীদের মান নিয়ন্ত্রণের জন্য কেন করতে হবে? কারণ আমাদের যে স্কুল কলেজগুলি পড়াচ্ছে এরা যেমন দায়ী, আবার আমরা যারা ছাত্ররা এখানে পড়ছি আমরাও অনেকাংশে দায়ী। আমি একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে এলএলবি অনার্স এলএলএম করেছি, সেখানে দেখেছি পড়াশোনার ব্যাপক আগ্রহ। আমি আমার ভার্সিটিটাই বলি, সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে আমি করেছিলাম। তখন স্টুডেন্টদের মধ্যে পড়াশোনার ব্যাপক আগ্রহ, তারা পড়াশোনা করেছে, কন্টেস্ট হয় স্টুডেন্টদের মধ্যে কে কার থেকে ভালো করতে পারে। আপনি দেখবেন যে অনেক ভার্সিটিরই আছে ভালো স্টুডেন্ট, প্রাইভেট ভার্সিটি আপনি সুপ্রিম কোর্টে পাবেন, আপনি ঢাকা জাজ কোর্টে বা অন্যান্য কোর্টে পাবেন। আমি বিশেষ করে আমাদের সাউথ ইস্টের কয়েকজনকে আমি দেখেছি কিন্তু তারা ভালো পজিশনে। যেমন আমাদের একজন ছোট ভাই আছে ফজলে এলাহি অধিক, সে কিন্তু এখন সুপ্রিম কোর্ট বারের সভাপতির সাথে তাকে সব জায়গায় টিভিতে দেখবেন। এরকম আরো অনেকেই কিন্তু ভালো করেছে। আবার এমন এমন ইউনিভার্সিটিতেও আছে যেখানে নিয়মিত ক্লাস না করলেও পাশ করা যায়। আর কিছু কিছু স্টুডেন্ট আছে তারা মনে করে যে আমি পরীক্ষা দিব না, মানে পরীক্ষা কোনো মতে দিব, ক্লাস করব না, পড়াশোনা অত করবো না, সার্টিফিকেট পেয়ে যাবো। সেই ধরনের ভার্সিটিও আছে, কলেজও আছে, যেখানে অনেকেই মানে আনঅফিসিয়ালি বলতে হয় যে হয়তো পরীক্ষার সময় হ্যাঁ অনেকভাবেই পরীক্ষা দিয়ে সেখানে পাশ করার ব্যবস্থা হয়ে যায়। এই জন্যে মূলত এই মান নিয়ন্ত্রণের জন্য কিন্তু বাংলাদেশ বার কাউন্সিল এই পরীক্ষার ব্যবস্থাটাই রেখেছে। এখন এই পরীক্ষা যদি না দিতে হয়, আমি ব্যক্তিগতভাবে এই পরীক্ষা না নেওয়ার পক্ষে, তবে পরীক্ষা একেবারেই না নেওয়ার পক্ষে তা না। এই পরীক্ষাটাকে যদি বাতিল করতে হয় তাহলে স্টুডেন্টরা যখন লতে ভর্তি হয় তখন তারা যেন সঠিকভাবে পরীক্ষা দিয়ে তাদের মেধা যাচাই করে তারা যেন লতে ভর্তি হয়। যেমন আপনারা সবাই জানেন মেডিকেলের ক্ষেত্রে সেখানে কিন্তু সারা বাংলাদেশে একটা সমন্বিত পরীক্ষা হয়। এরপরে আপনি মেধার ভিত্তিতে যেই কলেজে ইউনিভার্সিটিতে প্রাইভেট হোক পাবলিক হোক চান্স পাবেন, সেখানে পরীক্ষা দেবেন। তাহলে লতে কেন এই ধরনের ইন্টিগ্রেটেড একটা পরীক্ষা বাংলাদেশ বার কাউন্সিল নেয় না স্টুডেন্টদেরকে? ইন্টারমিডিয়েট পাস করার পরেই তারা একটা সমন্বিত পরীক্ষা দিবে, পরীক্ষা দিয়ে মেধা তালিকার ভিত্তিতে তারা বিভিন্ন স্কুল কলেজ আপনার ইউনিভার্সিটি, যেখানে যে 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 কলেজ ইউনিভার্সিটিতে চান্স পায় সেখানে তারা পড়বে। এটা বাংলাদেশ বার কাউন্সিল এটা নিশ্চিত করতে পারে। তাহলে পরে আর এই পরীক্ষা দেওয়ার জন্য আবার পাশ করার পরে আবার অ্যাডভোকেট হওয়ার জন্য যে আবার পরীক্ষা দিতে হবে, এই ঝামেলা আর থাকে না। এবং সবচেয়ে ভালো জিনিস হয় যে যারা এই যে লেখা পরীক্ষার সুযোগ পেয়েছে, মানে পড়াশোনা করার সুযোগ পেয়েছে, ল পড়লো, হাজার হাজার বেকার ঘুরে বেড়াচ্ছে, এদেরকে বেকার থাকতে হয় না। এবং এই বাংলাদেশ বার কাউন্সিলের যে অনাস্থার জায়গাটা, যে না সব স্টুডেন্টরা সেম কোয়ালিটির না, সবাই সব সেম লেখাপড়া করে আসে নাই, এই অনাস্থাটার জায়গাটাও কিন্তু ক্লিয়ার হয়ে যায়, অনাস্থার জায়গাও থাকে না। আমার কাছে মনে হয় সব মিলে ওভারঅল যদি এখানে পরীক্ষাটা স্টুডেন্ট লেভেল থেকে করা হয়, তাহলে একটা ছাত্রেরও যেমন জীবন বেঁচে যায়, তেমনি বাংলাদেশে একটা কোয়ালিটি লয়ার পায়। এটা হলো যে এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে যে যদি তা না হয় তাহলে তো পরীক্ষা থাকবেই। তাহলে পরীক্ষা থাকলে আপনি কিভাবে এখান থেকে পাশ করবেন সেটাও আলোচ্য বিষয়। এখন দেখা যায় আমাদের দেশে অনেক ধরনের কোচিং সেন্টার তৈরি হয়েছে যারা বার কাউন্সিল পরীক্ষার জন্য কোচিং করায়। ভালো, এটাতে খারাপ আমি তা বলি না, কিন্তু এমন অনেক অ্যাডভোকেট আছে ইনক্লুডিং মাইসেলফ, কোনো ধরনের কোনো কোচিং না করেই, কোনো ধরনের কোনো প্রতিষ্ঠানে আলাদা করে না পড়েই পাশ করে বের হয়েছে। আসলে আপনি যেগুলি ক্লাসে পড়েছেন, যেগুলি আপনি ভার্সিটিতে পড়েছেন, সেগুলি কিন্তু আসলে বার কাউন্সিলের সিলেবাসের মধ্যে আছে, আপনি সেখান থেকেই পরীক্ষা দিলে পাশ করতে পারবেন। তাহলে পাশ না করতে পারার মূল একটা কারণ যেটা হচ্ছে সঠিকভাবে পড়াশোনা না করা। আর একটা কারণ আমার কাছে মনে হয়েছে যে বার কাউন্সিল পরীক্ষায় অতিরিক্ত পড়াশোনা করা, বিশেষ করে এমসিকিউ যে ব্যাপারটা আছে, আমি সবসময় এমসিকিউর বিরুদ্ধে, কারণ এখানে কম সময় থাকে, অ্যাডভোকেটদের জিনিস চিন্তা করতে হয়, চিন্তা করার যদি সুযোগ না থাকে, আপনি এক মিনিটের মধ্যে একটা প্রশ্নে বা কয়েক সেকেন্ডের মধ্যে 60 মানে এক ঘন্টায় মনে হয় পরীক্ষা নাকি 100 মার্কের, আমি ঠিক বলতে পারবো না। তো এই টাইমের মধ্যে একটা টাইম ফ্রেম বেঁধে দিলে আসলে কনফিউজ হয়ে যায়, তিনটা চারটা কোশ্চেন পাশাপাশি রাখতেন একই রকমের, কনফিউজ হয়ে যায়। বরঞ্চ এমসিকিউ থেকে যদি শর্ট কোশ্চেন আকারে নেওয়া হয় যে এটার মানে কি, এটার মানে কি, এইটা কোন ধারায় আছে বলো, এই মাল্টিপল চয়েস না দিয়ে যে কোনো একটা কোশ্চেন করলেন সে উত্তর দিল, এটা ভালো হয়। এরপরে এমসিকিউর ক্ষেত্রে মানুষ যেটা করে যে কোচিং করলো, তারপরে 4-5টা বই কেনে, তারপরে আইন ই করে, এখান থেকে শিট কালেক্ট করে, সেখান থেকে শিট কালেক্ট করে, এক গাদা আপনার পড়ার সিলেবাস হয়ে যাচ্ছে। এরপরে এত পড়া দেখলে মানুষের পড়তে ইচ্ছা করে? আপনাকে পড়তে ইচ্ছা করবে না। তো আপনি তখন আস্তে আস্তে পড়া বাদ দিয়ে দিবেন, নাহলে এলোমেলো ভাবে এখান থেকে একটু পড়বেন, ওখান থেকে একটু পড়বেন, ওখান থেকে একটু পড়বেন, আপনি কনফিউজ হয়ে যাবেন, আপনি সব সিলেবাস পুরাটা শেষ করতে পারবেন না, আপনি পাশ করতে সমস্যা হয়ে যাবে।
আবার যারা কোচিং এ ভর্তি হয়েছেন, হয়তো কোনো কারণে কোচিং এ কিছুদিন গ্যাপ হয়ে গেল, কোচিং এর সাথে অ্যালাইনমেন্ট করতে পারলেন না, ফেল করে যাবেন, পাশ করতে পারবেন না। তাহলে পাশ করার উপায় কি? আমি আজকে আমার যে দর্শক আছে সবাইকে খুব শর্টকাটে একটা টিপস এবং ট্রিক্স দিয়ে দিব, যাতে আপনি এমসিকিউটা পাশ করতে পারবেন, রিটেনও ভালো করবেন এবং ভাইভাতেও পাশ করতে সহজ হবে। সেটা কি, আপনারা বাংলাদেশ বার কাউন্সিলের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে দেখবেন enrollment syllabus নামে একটা সিলেবাস আছে। সেই সিলেবাসটা আপনারা সেখান থেকে ডাউনলোড করবেন বা সেভ করে নেবেন, কপি করে মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে সেভ করে নেবেন, অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ওইখানে যেই যেই ধারাগুলির কথা বলা আছে, যেই যেই আইনের যেই যেই ধারাগুলি বা যেই জায়গাগুলির কথা বলা আছে, সেই জায়গাগুলি স্পেসিফিক্যালি আপনারা পড়বেন। তো সেইগুলি পড়বেন, আশা করি এর মধ্যে থেকে পাশ করার মতো নাম্বার পেয়ে যাবেন। আমি আরেকটা ঘটনা বলি। আমি যখন 2012 সালে আমি এনরোলমেন্ট নিয়েছি, তো আমাদের পরীক্ষা বোধহয় 11 সালের দিকে হয়েছিল। আমি পাশ করে কেবল বের হয়েছি মাস্টার্স। তো এখন আমি তখনই একটা কাজের ভিতর ঢুকে গিয়েছি। আমি কাজ করার কারণে আমি ঠিক মতো লেখাপড়া করতে পারছি না। তো আমার যে ভার্সিটির চেয়ারম্যান ছিলেন আসাদুজ্জামান স্যার, ল ডিপার্টমেন্টের চেয়ারম্যান, ওনার কাছে দৌড় দিয়ে গেলাম যে স্যার আমি তো এত পড়াশোনা করতে পারছি না, তো আমি পাশ কিভাবে করবো? উনি বললো তোমার কি A+ পাওয়া দরকার না পাশ করা দরকার? তাই আমি বললাম স্যার আমার পাশ করা দরকার। তাহলে বললো তাহলে এত পড়াশোনা করার দরকার নেই, এই সিলেবাসটা সুন্দর করে পড়ো। এবং একটা বইয়ের নাম বললো, বইয়ের নামটা আসলে আমি যেহেতু অনেককেই রেকমেন্ড করি, কিন্তু যেহেতু এটা লাইভ আমি কোনো কারো বইয়ের নাম নিতে চাই না। যদি আপনারা কেউ জানতে চান ইনবক্সে আমাকে নক দিবেন, আমি তাকে বইয়ের নাম জানিয়ে দেব। তো এই বইটা আমি পড়েছি শুধু, আর বার কাউন্সিলের যে সিলেবাস শেষ করেছি, পাশ করেছি। এরপরে আমি অনেকে এই সাজেশন দিয়েছি, এখনো যারা ইয়ে করে আপনার কি বলে বার কাউন্সিলের পরীক্ষা দেয়, আমি অনেককেই এই পরামর্শটা দিয়ে থাকি যে আপনারা শুধু enrollment syllabus আছে এটা শেষ করেন এবং যে কোনো একটা বই কেনেন, একটা বই কিনে ওই এনরোলমেন্ট সিলেবাসের আলোকে যে বইটা তৈরি করা শুধু ওই বইটা পড়েন, শেষ করেন, বাড়তি কোনো কিছুর দরকার নাই। আর হচ্ছে বিগত কয়েক বছরের যে কোশ্চেন গুলো আছে এগুলো একটু দেখবেন। আর বার কাউন্সিলের পরীক্ষার আগে বার কাউন্সিল এর সামনে অথবা বিভিন্ন ল বুক হাউসে দেখবেন যে বিভিন্ন কালারফুল কাগজের মধ্যে নীল, হলুদ, এই ধরনের কাগজের মধ্যে সিলেবাস বের হয়, বিভিন্ন শর্ট সাজেশন বের হয়, ওটাও ভালো কাজে লাগে। কিন্তু ওটা আপনি লাস্টে দেখবেন, ওটা ফার্স্টে না। ফার্স্টে আপনি বার কাউন্সিলের যে সিলেবাস গুলি আছে, যে সেকশন গুলি আছে, এই সেকশন গুলি একবার থরলি মুখস্থ করে ফেলতে হবে। এই সেকশনের কোনো বিকল্প নাই। এই সেকশন গুলি মুখস্থ করার পরে তারপরে আপনি যে কোনো একটা বই পড়বেন, চেষ্টা করবেন এই বইয়ের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গাগুলি শেষ করা। একটা বই শেষ করবেন, বেশি বই পড়ার দরকার নেই। তাহলে আপনি সঠিক পুরা সিলেবাসটা কভার করে যাবেন, আশা করি আপনি এখান থেকে পাস নম্বর পেয়ে যাবেন। রিটেনেও এইগুলোর আলোকেই আসে এবং বিশেষ করে আপনার ইয়েতে ভাইভাতেও এইগুলোর আলোকেই জিজ্ঞেস করে, বাইরের থেকে কিছু জিজ্ঞাসা করে না। কিন্তু আপনি যত বেশি পড়বেন আপনি তত কনফিউজ হয়ে যাবেন, ভুল উত্তর দেবেন। আপনি হয়তো বলবেন যে আমি তো অনেক পড়াশোনা করেছি তারপরে পাশ করলাম না, আমার মনে হয় ভাগ্য খারাপ, নাকি আমার খাতা চেঞ্জ হয়ে গেল। আসলে এমন হতে পারে যে আপনি কনফিউজড হয়ে সঠিকটা জায়গায় ভুল উত্তর দিচ্ছেন। এই জন্য বেশি পড়ার দরকার নাই, বার কাউন্সিলের সিলেবাসটা পড়বেন আর যে কোনো একটা বই, বেশি বই না, চিকন চিকন বই আছে, আমি বললাম তো নাম বলে দিব পার্সোনালি, কিন্তু এখানে আমি নাম নিচ্ছি না। অনেকগুলি বই আছে, যে কোনো একটা বই পড়ে আপনি শেষ করবেন, তাহলে আপনি পাশ করে যাবেন। তো এটা হলো যে মূল কথা, যে যদি বাংলাদেশ বার কাউন্সিলের আসলে পরীক্ষা রাখা উচিত না, না রাখতে হলে তাহলে কি কি করতে হবে, ভার্সিটি লেভেলে যখন ভর্তি হয় তখন এটা সমন্বিত পরীক্ষা নিয়ে যারা মেধা তালিকায় টিকবে তারাই শুধু ভর্তি হতে পারবে, তারপরে আর না। তবে এটা আবার দেখা গেল এখন থেকে বার কাউন্সিলের পরীক্ষা বাতিল করে দিয়ে তারপরে যারা মেধা তালিকায় টিকলো বা যারা এখন যারা প্রার্থী হিসেবে আছে সবাইকে ঢালাও ভাবে অ্যাডভোকেট করে দিল, এটাও সমীচীন হবে না। কারণ আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে প্রাইভেট ইউনিভার্সিটিতে যেমন পড়াশোনা করেছি, তেমনি একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে আমি মাস্টার্স করেছি, সেখানে আমরা 5 জন 6 জন রেগুলার ক্লাস করতাম। যারা রেগুলার স্টুডেন্ট তারা কিন্তু এখানে রেগুলার ক্লাস করতো না, মাত্র কয়েকজন হয়তো আসতো, 5-6 জন আমরা ক্লাস করতাম, বাকিরা ওই পরীক্ষার সময় এসে পরীক্ষা দিয়ে দিত। তারা ঠিকই পাশ করেছে, তারা ঠিকই সার্টিফিকেট পেয়েছে। এই জন্য এই ধরনের স্টুডেন্টরা আইনজীবী হলে তারা খুব খারাপ আইনজীবী হয়। আইনের মান রক্ষার্থে আইনে ভর্তির আগেই তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, তাদের মেধার ভিত্তিতে ভর্তি করতে হবে এবং আইন যে পড়াশোনা হয় ভার্সিটি গুলোর উপরে বাংলাদেশ বার কাউন্সিলের কিছু নির্দেশিকা বা কিছু ধরনের তদারকি থাকতে হবে, তারা সঠিকভাবে পড়াচ্ছে কিনা। বিশেষ করে ল কলেজ গুলাতে বাংলাদেশ বার কাউন্সিলের তদারকি থাকতে হবে, এখানে ঢিলামি দেওয়া চলবে না। এরপরে যখন পাশ করে তারা বের হয়ে যাবে, তারা ভালো আইনজীবী হবে ইনশাল্লাহ, আশা করি। একসময় কিন্তু এই বার কাউন্সিলের এরকম পরীক্ষা ছিল না, আমি দেখেছি যে সার্টিফিকেট জমা দিয়েই উকিল হয়ে যেত একসময় অনেক আগে, কিন্তু এখন কিন্তু অনেক কঠিন হয়ে যাচ্ছে। এই মানে prevention is better than cure না, আগে আমরা cure is better than prevention ভাবছি। এজন্য প্রিভেন্টিভ মেজার্স নেওয়ার জন্য বাংলাদেশ বার কাউন্সিলের কাছে আবেদন জানাবো। আর যারা এখন পরীক্ষা দিবেন তারা এই টিপসটা ফলো করে পরীক্ষা দিলে আশা করি ভালো করবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।